দেশ গড়ার প্রত্যয়ে তাদের নিজ নিজ যে পরিকল্পনা, প্রত্যাশা, ভাবনা, চিন্তা, তার প্রত্যেকটি 1 মিনিটের রিল ভিডিওর মাধ্যমে অনলাইনে সাবমিট করতে পারবেন। এই রিল হতে পারে ছোট্ট একটা ভিডিও, যেখানে যে কোনো কন্টেন্টের মাধ্যমে প্রত্যেকটা অংশগ্রহণকারী তাদের নিজেদের বক্তব্য, স্যাটায়ার, গান, সংলাপ, ডকুমেন্টারি, অ্যানিমেশন কিংবা কয়েকটি ছবি বা আর্টের সমন্বয়ে সেটি সাবমিট করতে পারবেন, যার মাধ্যমে হতে পারে গঠনমূলক সমালোচনা, হতে পারে নতুন কোনো ভাবনা, হতে পারে সুবিস্তৃত কোনো পরিকল্পনা। এই লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে BNP র পক্ষ থেকে আমরা একটি জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। আমাদের এই আয়োজন শুরু হবে আজকে থেকে এবং এই প্রতিযোগিতা চলমান থাকবে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অর্থাৎ 25শে ডিসেম্বর পর্যন্ত। দেশ গড়ার মহাপরিকল্পনায় দেশের প্রতিটি মানুষকে সম্পৃক্ত করার সুযোগ করে দেওয়া এবং একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে গণমানুষের যে ভাবনা এবং পরিকল্পনা সেগুলোকে রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করা। আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিকের সমান সুযোগ প্রতিষ্ঠার মাধ্যমে চিন্তাগুলোকে পৌঁছে দিতে চাই এবং তৃণমূলের সাথে আমাদের শীর্ষ নেতৃত্বের ভবিষ্যৎ বাংলাদেশ পরিচালনার দায়িত্বে যদি BNP আসে, সেই দলের সকল পর্যায়ের নেতাকর্মীর একটি আন্তরিকতা এবং সৌহার্দ্যের মেলবন্ধন তৈরি করতে চাই। বাংলাদেশের সকল তরুণ তরুণী, যুবক যুবতী সহ যে কোনো বয়সের যে কোনো নাগরিক, তিনি দেশে থাকুক কিংবা দেশের বাইরে থাকুক, যেন নিজের ভাবনাকে সর্বোচ্চ সৃজনশীলতার মাধ্যমে কন্টেন্ট রূপে জনসম্মুখে উপস্থাপন করতে পারেন, সেই সুযোগ আমরা এর মাধ্যমে তৈরি করে দিতে চাই। আমাদের একটা লিফলেট রয়েছে, সেটা আমরা আপনাদেরকে সামনে প্রেরণ করব। সেখানেই এই প্রোগ্রামটার বিস্তারিত রয়েছে। আমাদের এই কর্মসূচির নাম আমার ভাবনায় বাংলাদেশ। সুতরাং আমার ভাবনায় বাংলাদেশ নামক যে জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা হবে, সেখানে কয়েকটি ধাপ রয়েছে। প্রথম ধাপ হিসেবে আমরা 11টা থিম আইডেন্টিফাই করেছি। যারা অংশগ্রহণ করতে পারবেন ওনারা ওনাদের পছন্দের থিমটাকে চুজ করবেন। এই 11টা থিম মূলত আমরা যখন আমাদের দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচিগুলো করেছিলাম, সেখানে যে লিফলেটগুলো ছিল সেগুলোর আলোকে করা হয়েছে। বিষয়গুলো হলো ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিক্ষা, পরিবেশ, ক্রীড়া, ইমাম মুয়াজ্জিনদের সম্মান, প্রবাসীদের জন্য কল্যাণ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং এই সবগুলোর সমন্বয়ে একটি প্রধান টপিক, আমি যেমন দেশ চাই। টোটাল এই 11টা টপিকের উপর ভিত্তি করে যে কেউ চাইলে ওনার পছন্দের একটি রিল 1 মিনিটের ভেতরে সম্পন্ন করতে পারবেন। করুন।
আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র একটা ফেসবুক অফিসিয়ালি ভেরিফাইড পেজ আছে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNp. সেই BNP র অফিসিয়াল পেজে আমরা একটা ইভেন্ট ক্রিয়েট করেছি। সেই ইভেন্টে গিয়ে যে কোনো অংশগ্রহণকারী ওনার পোস্টটা সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করবে, শেয়ার করলে আমাদের কাছে সেটি পৌঁছে যাবে। মূল্যায়ন করব। মূল্যায়নের জন্য 30% আছে যেটি জনমতের উপর ভিত্তি করে সোশ্যাল মিডিয়াতে কীরকম এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে, এবং 70%-এর জন্য আমরা একটা জুরি বোর্ড ঘোষণা করছি এবং সেই জুরি বোর্ডে চমক থাকবে। ওনারা বিষয়ভিত্তিক যে উপস্থাপনা রয়েছে, সৃজনশীলতা রয়েছে, সামাজিক প্রভাব রয়েছে, তার উপর ভিত্তি করে নির্ধারণ করবেন। আমাদের হটলাইন রয়েছে, সেই হটলাইনের নাম্বারগুলো দেওয়া হবে। কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, কনফিউশন থাকে, সেগুলো নিয়ে আমরা সেই হটলাইনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করব। ইতিমধ্যে BNp প্রণীত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি নিয়ে ঢাকায় এক সপ্তাহব্যাপী মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে BNp এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এসেছিলেন। আমাদের তৃণমূলের নেতা, গণমানুষের নেতা জনাব তারেক রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করেন, যেহেতু এই বাংলাদেশটা আমাদের সবার, আমাদের ধর্ম, বর্ণ, আদর্শ, দর্শন, রাজনীতি, অবস্থান সব কিছুর ঊর্ধ্বে, আমাদের দল মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে আমাদের সবাইকে এক হয়ে এই দেশটাকে গড়তে হবে। আমাদের সবাইকে একযোগে ভবিষ্যৎ বাংলাদেশের যে পরিকল্পনা সেগুলোকে তৈরি করতে হবে। দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বে জনগণের প্রত্যাশার যে প্রতিফলন, সেটি আগামীর BNP র রাজনীতির একটি মৌলিক প্রতিপাদ্য।